আপনি একটা ছোট বাটিতে করে জল আনতে গেছেন, ঠিক সেই পরিমাণ জল কিন্তু আপনি সঙ্গে করে নিয়ে আসতে পারবেন, এক মগ জল কিন্তু আপনি আনতে পারবেন না। ঠিক তেমনিভাবে আপনি যদি একটা গ্লাস নিয়েও যান জল আনতে, তাহলে কিন্তু গ্লাসে ঠিক যেটুকু জল ধরবে আপনি সঙ্গে করে সেইটুকু জলই আনতে পারবেন। আপনি কিন্তু এক মগ বা এক বালতি জল আনতে পারবেন না। তাই আপনি সঙ্গে করে কেমন ধরনের পাত্র নিয়ে যাচ্ছেন তার উপর নির্ভর করে জল কতটা পরিমাণে আনবেন। তাই আমাদের ক্ষেত্রেও কিছু কিছু মানুষ বা কিছু কিছু সম্পর্ক আছে, তারা ঠিক ওই একটা ছোট বাটি কিংবা গ্লাসে ঠিক যেটুকু জল ধরে সেইটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য, কিন্তু আমরা তাদেরকে এক বালতিতে যেটুকু জল ধরে ঠিক সেই পরিমাণ ভালোবাসা তাদেরকে দিয়ে ফেলি। তাই কি হয়, তার তো জায়গাটা নেই অতটা জল ধরে রাখার মতন, তাই সেই অতিরিক্ত ভালোবাসাটুকু উপচে পড়ে যায়। তুমি হয়তো ভাবছো তুমি তাকে ভীষণ ভালোবাসো, অনেক ভালোবাসো, ঠিক একটা বালতিতে যেটুকু জল ধরে তার থেকেও বেশি হয়তো তুমি ভালোবাসো, কিন্তু তার তো নেওয়ার ক্ষমতা নেই। তার ঠিক ওই একটা ছোট বাটিতে যেটুকু জল ধরে সেটুকুই তার নেওয়ার ক্ষমতা। তাই অযথা অতিরিক্ত কোনো কিছুতেই ভালোবাসা ঠিক নয়, সব কিছুই লিমিটের মধ্যে থাকা ভালো এবং যে যেটুকু জিনিসের প্রাপ্য তাকে ঠিক সেই পরিমাণ ভালোবাসা দিতে হয়, আর না হলে আপনার অতি মূল্যবান ভালোবাসা উপচেই পড়ে যাবে, তার কোনো কাজে লাগবে না। ধন্যবাদ।